দু হাজার চব্বিশে এসে ইউটিউবে আরও একটা বড় একটা আপডেট নিয়ে চলে এসেছে। আমরা যখন ভিডিও ইউটিউবে আপলোড করতাম, আমরা অনেক সময় টেনশনে থাকতাম যে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কি আমাদের কপিরাইট স্ট্রাইকটা আসবে, এই বিষয় নিয়ে আমরা অনেকটা চিন্তিত থাকতাম। দেখা গেল আমরা ভিডিওটা আপলোড করেছি, তখনই সঙ্গে সঙ্গে কি লেখা উঠছে কপিরাইট। ইউটিউবে কপিরাইট নিয়ে একটি বড় একটা আপডেট নিয়ে এসেছে ইউটিউব। কপিরাইটটা আপনি যখন রিমুভ করতে চাইছেন তখন কি হতো, আপনাকে কিছুটা অংশ বাদ দিয়ে দিতে হতো ভিডিওর, নাহলে কি করতে হতো, সম্পূর্ণ যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই ব্যাকগ্রাউন্ডটা মিউট করে দিতে হতো বা আপনার ভয়েসটা থাকতো সেটাও মিউট হয়ে যেত। এখন বর্তমানে দু হাজার চব্বিশে আপডেট আসার কারণে কি এসেছে, আপনাকে আর কোনো কিছুই করতে হবে না। আপনাকে যতটা সময় আপনার স্ট্রাইক এসেছে সেই সব জায়গাতে আপনি কি করতে পারবেন, আপনি আপনার মিউজিকটাকে শুধু কাটতে পারবেন, আপনার ভয়েসটাকে সেই আগের ভয়েসই রাখতে পারবেন, যেটা আপনি বলেছেন সেই ভাষাটাই থাকবে, কিন্তু কপিরাইটটা আপনার ডিলিট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে ইউটিউব থেকে যখন আপনি এই কাজগুলো করবেন। তো চলুন কোন কোন বিষয় এসেছে, নতুন অ্যাড হয়েছে ইউটিউবে কপিরাইট স্ট্রাইকের, তো সেই সব বিষয় আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা প্রথমবার হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। নতুন যে আপডেটটা এসেছে সেই আপডেটটাকে পেতে গেলে আপনাকে প্রথমে কি করতে হবে, আপনাকে সরাসরি ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। আপনি যদি ইউটিউব ব্রাউজারটা ওপেন করেন তাহলে সেখান থেকে আপনি কপিরাইটটাকে আপনি রিমুভ করতে পারবেন না। তো সরাসরি কি করতে হবে, আমাকে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা এখানে সেটিং করে নিতে হবে। তো এখানে আমাদের যে চ্যানেলটা আছে সেটা অটোমেটিকলি সেটিং করে রেখেছি। তো এখানে দেখুন ইউটিউব ব্রাউজার তো চলে এসেছে, ইউটিউব পেজটা আমাদের ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে এখানে দেখুন কি রয়েছে, কাস্টম চ্যানেল রয়েছে। তো আমাকে কাস্টম চ্যানেলে ক্লিক করতে হবে। যখনই কাস্টম চ্যানেলে ক্লিক করব তখন আমাদের সামনে যে চ্যানেলের যে পেজটা আছে সেই পেজটা সম্পূর্ণ পরিমাণে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আমাদেরকে বের করতে হবে কোন ভিডিওটাতে আমাদের কপিরাইট স্ট্রাইক এসেছে, সেই অপশানটা আগে আমাদেরকে বের করতে হবে। আমাদের পেজটা আপলোড হচ্ছে, আপলোড হওয়ার পরে এখানে দেখুন আমাদের সামনে আপলোডটা মোটামুটি হয়ে গেছে। তো এখানে দেখুন আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এখানে আমাদেরকে কি করতে হবে, কন্টেন্টে চলে যেতে হবে। কন্টেন্টে এখানে এসে আপনি এখানে সব আপনার আপনার কতগুলো ভিডিওতে কপিরাইট এসেছে আপনি এখান থেকে সার্চ করতে পারবেন। এখানে দেখুন কপিরাইট স্ট্রাইক কয়েকটা ভিডিওতে আমরা ব্যাকগ্রাউন্ডে মিউজিক ব্যবহার করেছিলাম, সেই মিউজিক থেকে আমাদের কপিরাইট স্ট্রাইক এসেছে। তো এখানে কি এসেছে, আমাদের যে কোনো একটি ভিডিওতে আমি এখানে কপিরাইট স্ট্রাইক আছে সেই ভিডিওটাতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে দেখুন পাশে কি এসেছে, নিচের দিকে কাটিংয়ের পরে নিচে এসেছে দেখুন কপি বা সি রয়েছে, সি অপশানে ক্লিক করতে হবে। সি অপশানে যখনই ক্লিক করব তখন আমাদের সামনে এখানে পেজ চলে এসেছে। এখানে দেখুন আমাদের এই ভিডিওতে কটা স্ট্রাইক এসেছে, দুটো মিউজিক ব্যবহার করেছিলাম, সেই দুটো মিউজিকই এখানে কপিরাইট দিয়েছে। তো আমরা কি করব, পাশে দেখুন সেকশন অপশান রয়েছে, সেই অপশানে ক্লিক করতে হবে। আমি সেই অপশানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে দেখুন ইয়ারেস সং, এখানে দেখুন পাশে লেখা আছে নিউ। তো আমাদেরকে কি করছে, এইটা এখানে নতুন আপডেট হয়ে এখানে এসেছে। তো এখানে কি বলছে দেখুন, রি remove the claim song while keeping other sound such your as speech or mute all sound. আমরা কি করতে পারবো, এই অপশানটাকে ব্যবহার করে আমাদেরকে যে পিছনের যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আছে সেই সাউন্ডটাকে আমরা মিউট করে দিতে পারবো বা আমরা চেঞ্জ করতে পারবো, সেই অপশানটাও এখানে চলে এসেছে। তারপর নিচে রেখে লেখা আছে দেখুন রিপ্লেস সং। তো তারপরে কি আছে, ট্রিম আউট অফ সেগমেন্ট। তো এখানে আগে আমাদের কি আসতো, এই অপশানে যখন আসতাম তখন তিনটে অপশান আসতো, এখন চারটে অপশান চলে এসেছে। সবার উপরে যে আছে ইয়ার ইয়ারেস সং, তো আমরা এই অপশানটাকে ক্লিক করে আমরা কি করতে পারবো, এখানে দেখুন নিচের দিকে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউ ক্লিক করব। যখন কন্টিনিউ ক্লিক করে দেবো তখন এখানে দেখুন আর একটা নতুন অপশান চলে এসেছে। এই যে মিউজিকটা আছে কত পর্যন্ত এটা স্ট্রাইক আছে, একদম দু মিনিট সাতাশ সেকেন্ড পর্যন্ত আমরা যে মিউজিকটা ব্যবহার করেছি সেই মিউজিকটাতেই এসেছে। এবার কি এসেছে দেখুন নিচের দিকে mute all sound the claim stream. তো আমরা আমাদের যতটা পর্যন্ত ক্লেম আছে, আমরা যদি নিচের অপশানটাতে ক্লিক করি, এখানে দেখুন টাইমটা দেওয়া আছে, টাইমটা দিয়ে দেওয়া আছে। তারপরে কি বলছে এখানে সেভ করে দিতে বলছে। যখনই আমরা সেভ করে দেবো তখন কি হবে, সেই পিছনের যে ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটি আছে সেই মিউজিকটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। আর কি হবে, আপনার যে ভয়েস দিয়ে কথাগুলো বলেছেন সেগুলো অটোমেটিকলি সেই আগের পজিশনেই থাকবে। তো আমি এখানে সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পরে এখানে দেখুন মুড বলছে, তো মুড করে দিতে হবে। এখানে আমি মুড করে দিয়েছি। মুড করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন নিচের অপশানটা বা দুটো অপশানে কি এসেছে, একদম ক্লেমটাকে এখানে প্রসেসিং চলছে। প্রসেসিং পরে কি হবে, ক্লেমটা একদম সম্পূর্ণরূপে উঠে যাবে। আমরা যাদের মিউজিকগুলো ব্যবহার করেছিলাম সেই সব মিউজিক অটোমেটিকলি কি হবে, সেখান থেকে রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, আমাদের আমাদের কপিরাইট আর থাকবে না। তো আজকের যে বিষয় ছিল কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট আসলে আপনি কেমন করে এটাকে রিমুভ করবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখিয়েছি। এবং এটা দু হাজার চব্বিশে এসে সবথেকে বড় আপডেট বলা যেতে পারে ইউটিউবে। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।